আরে মা, এত তাড়াতাড়ি ডাকতেছো? হ্যাঁ, আমি তোমার শ্বশুর বাড়িতে। আরে মা আপনি, ওই আমার না উঠতে একটু লেট হয়ে গেল। আপনি আমাকে দশ মিনিট সময় দিন, আমি ফ্রেশ হয়ে এক্ষুনি রেডি হয়ে আসতেছি। এরপর সবার জন্য চা নাস্তা বানাচ্ছি। আরে দাঁড়াও, আমার নাস্তা বানানো হয়ে গেছে। তুমি শুধু ফ্রেশ হয়ে ফটাফট রেডি হয়ে বাইরে চলে আসো। তুমি নতুন বউ তো, সবাই তোমাকে দেখতে এসেছে। আর হ্যাঁ, ভয় পেও না, তুমি এখন থেকে এ বাড়ির মেয়ে। হ্যালো আম্মু, পায়েসের মধ্যে কতটুকু চিনি দিব আমি না বুঝতে পারছি না। পায়েস তো আমি রান্না করতে পারি, তুমি তো জানোই, কিন্তু এই সাত আটজন মানুষের জন্য কতটুকু চিনি দিব এটাই বুঝতে পারছি না। কি করতেছো তুমি? মা আপনি, মা আপনি যেমন ভাবছেন তেমন না, আমি উম, রান্না করতে পারি। ওই বুঝতে পারছি না যে এত মানুষের জন্য কয় চামচ চিনি দিব। পাঁচ ছয় চামচ দাও, বা এক কাপ দিতে পারো। আর এত ভয় পাচ্ছ কেন? এটা তোমার শ্বশুর বাড়ি, কোনো পরীক্ষা কেন্দ্র না। আমিও যখন নতুন নতুন এ বাড়িতে বউ হয়ে এসেছিলাম কিছুই পারতাম না। আমার শাশুড়ি আমাকে সবকিছুই শিখিয়েছিল। আর বারবার নিজের মাকে ফোন করে বিরক্ত করছো কেন? আমিও তো তোমার মায়ের মতো, আমার কাছেও জিজ্ঞাসা করতে পারো। বৌমা। জি মা। তোমার চাচি শাশুড়ি এসছে তোমাকে দেখতে। উনি বিয়েতে আসতে পারেনি তো, তাই এখন এসছে। কি ব্যাপার বৌমা, এইভাবে বসে রইছো? মাথায় কাপড় নেই, একটু ঘোমটা নেই। তোমার মা বাবা কি তোমাকে কোনো শিক্ষা দেয়নি? ভদ্রতা শেখায়নি? শ্বশুর বাড়িতে ময় মুরব্বীদের সামনে কিভাবে থাকতে হয় সেটাও শেখায়নি? এসব তুমি কি বলছো ভাবি? আমি ওকে নিষেধ করেছি ঘোমটা দিয়ে বসে থাকতে। এখন বাসায় কোনো পুরুষ ছেলে নেই, গরমের মধ্যে এভাবে ঘোমটা দিয়ে থাকতে পারবে ও? আমার বৌমা অনেক ভদ্র, অনেক ভালো একটা মেয়ে, আর ভালো পরিবার থেকে এসেছে। আর ওর মা বাবা ওকে অনেক ভালো শিক্ষা দিয়েছে। তাই তুমি এসব বাজে কথা বলো না তো। দেখতে এসেছো, দোয়া করো যেন ভালোভাবে সুখে শান্তিতে থাকতে পারে। বৌমা, তুমি তোমার চাচি শাশুড়ির কথায় কষ্ট নিও না। না মা, কষ্ট কিসের, উনি তো আমার মুরব্বী। আর আপনার মতো শাশুড়ি আছে যার, তার আবার কিসের কষ্ট? শোনো বৌমা, তুমি এই বাড়িতে আমার ছেলের বউ না, আমার মেয়ে হয়ে থাকবে। এই বাড়ি তোমার, সব কিছুই তোমার। তুমি তোমার মতো থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো। আপনার মতো শাশুড়ি যদি সবাই পেত, তাহলে কোনো মেয়ের শ্বশুর বাড়িতে কোনো কষ্টই থাকতো না মা।